স্বামী সে তো ঘরের জন্য, বাইরে কোনো স্বামী টামি নয়, এমন ফেমিনিস্টদের বক্তব্য। প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো।
कि मैं, अभिषेक तो मेरा दोस्त है ना।
हाँ,
अगर मैंने कपड़े तो कपड़े हैं, पहने तो है ना, फिर तुम मुझसे ऐसे मिलके तो you will tell me what to wear.
पहने तो है ना, हाँ, लॉन्जरे हो तो क्या।
सुन मेरी बात, it's my choice.
पति हो घर पे, बाहर नहीं।
<laughs> बाहर भी हो ब्रो, पति हो घर में रहो।
बाहर
<laughs> हाँ, हमारी जगह ऑफिस में है।
এবার বলুন, আমাদের ইন্ডিয়ান কালচারটা ঠিক কোন দিকে এগিয়ে নিয়ে যেতে যে আছে এই যে ইন্ডিয়ান এই যে ফেমিনিস্টগুলো, তুমি বলুন যে কাপড় তো পরে আছে, সব কাপড় কি সমান? মানে তুমি এমন একটা কাপড় পরবে যে কাপড় পরে হচ্ছে সব কিছু ভিতর থেকে দেখা যাবে, তাহলে তুমি সেটাও বলবে যে হ্যাঁ আমি কাপড় পরেছি, তাতে কী অসুবিধা আছে? বা এই ইন্ডিয়ান ফেমিনিস্টদের বক্তব্য হচ্ছে যে স্বামীকে বিবাহ করার পরে সে শুধুমাত্র ঘরের জন্য স্বামী হয়, বাইরে কোনো স্বামী থাকে না। এইসব মানে ফেমিনিস্টরা এরা ইন্ডিয়ান কালচারটাকে এবং ইন্ডিয়ান সংস্কৃতিটাকে এই মানে কোন দিকে এরা নিয়ে যেতে চাইছে, যে এরা বলতে চাইছে যে এরা কোনো ড্রেস পরবে না, এরা মানে সারাদিন হচ্ছে উলঙ্গ অবস্থায় ঘুরবে, এদের বক্তব্য অনুযায়ী এটাই। এই ব্যক্তিটা যখন মানে ব্রাজিলে যায় তখন খুবই একটা ছোটো কাপড় পরে যায়, সেটা হচ্ছে আমি ছোটো বলে ওদেরকেও এ বলবো না, কারণ ওদের কালচার ওরকম, ওরা পরতেই পারে। কিন্তু যে ইন্ডিয়ান যার কালচার যেমন, সে সেটাকে মানে গিয়ে ওখানে একটা অপমানসূলক কথা বলছে যে এটা যদি আমি মুম্বাই বা মহারাষ্ট্রে মানে ওখানে যদি আমরা পরে এটা ঘুরতাম তাহলে কি একটা বাওয়ানা হয়ে যেত। কিন্তু সে যখন মানে ব্রাজিলে আছে, ফ্রিলি আছে এখানে, তা ভাই সাব তোদের যদি এতই এখানকার প্রবলেম হয়, এখানকার কালচার নিয়ে এতই যদি সমস্যা হয়, তোরা কেন চলে যাচ্ছে না বিদেশে? তোদের তো মানে তোরা যেরকম মানে গা না ঢাকাতে ব্যক্তি, তোদের জন্য তো সব জায়গায় মানে লোক উঠে বসে আছে। আর এর জন্য এইসব মেয়েদের জন্য না, যে aniruddhaacharya যে একটা কথা বলেছিল, যে আমি কথাটাকে সমর্থন করি না, যে সে ও বলতে এরকম মানে aniruddhaacharya এরকম বলতে শোনা গিয়েছে যে বেশ্যাকে বেশ্যা বলবো না তা কী বলবো, এখন বেশ্যাও মানে বলতে চাই যে সে সতী সাবিত্রী, এমনই একটা বক্তব্য বলতে শোনা গিয়েছিল। আমি এটাকে সমর্থন করছি না, কিন্তু এইসব ব্যক্তিদের জন্য তুমি কী ওয়ার্ডটা ইউজ করবে? এইসব ব্যক্তি যারা ফেমিনিস্টের মানে ঝান্ডা ধরে আছে যে ঘরে মানে সে স্বামী, মানে যাকে বিবাহ করে তাকে স্বামী বলবে, বাইরে গেলে সে স্বামী নয়, এইসব ফেমিনিস্টদের বক্তব্য। কাপড় মানে যে কোনো কিছু একটা জোড়ালেই মানে হলো, যে উলঙ্গ না থাকলে হলো, এটাই হচ্ছে এইসব ফেমিনিস্টদের বক্তব্য। তো এইসব ব্যক্তির জন্য aniruddhaacharya যখন ওইসব বক্তব্যগুলো বলে তখন কিন্তু aniruddhaacharyaকে বিরোধিতা করা যায় না, কারণ এইসব মহিলারা হয়তো কোনো ক্রমে এইসব শোনারই যোগ্য, তার জন্যই এইসবগুলো পারফেক্ট আছে ওই aniruddhaacharya, যাকে বিরোধ করা যায় না এইসব মহিলাদের জন্য।